فلا تحسب الدار.
হেই, আজকে রিভিউ শেয়ার করব হচ্ছে একটা হেডফোনের। এই হেডফোনটা আমার মোস্ট ফেভারিট। এটা আমি অফিসেও ইউজ করি, এটা দিয়ে আমি টিউটোরিয়াল দেখি, তারপর হচ্ছে কথা বলি, অফিসিয়াল সব মিটিং অ্যাটেন্ড করি। আমার কাছে এটা আমার অনেক ভালো লাগে, কারণ এটা কোনো নয়েজ দেয় না। ও যারা হচ্ছে বেশি বিট পছন্দ করে এটা তাদের জন্য না। আমি হচ্ছে একটু বিট কম পছন্দ করি, একটু সফট ভয়েস পছন্দ করি। যেমন আমি যখন কোনো মিউজিক বা কোনো একটা টিউটোরিয়াল বা যে কোনো কিছু দেখি, আমি চাই সেটার যে আদার্স যে মিউজিক বা সাউন্ডটা সেটা যেন আমার কাছে কম আসে, জাস্ট অনলি যে ভোকাল, এই ভোকালটা যেন আমার কানে সফটলি আসে। এজন্য আমি এটা চয়েস করছি, কারণ এটা শুধুমাত্র ভয়েসটাকেই অবজেক্ট হিসেবে ক্যাচ করে, আর বাকি যেই মিউজিক বা হচ্ছে বিটগুলো আছে এটাকে মানে মিডিয়াম লেভেলে রাখে, বাকি মিউজিক বা বিটটাকে এত বেশি ক্যাচ করে না। তো যারা একটু মিউজিক বা হচ্ছে একটু বিট চায় তাদের জন্য তারা এটাকে অ্যাভয়েড করতে পারে, বাট আমার মতো যারা একটু সফট ভয়েস বা অনলি ভোকালটাকে প্রেফার করে তাদের জন্য এটা একটা বেস্ট হেডফোন আমি বলবো। প্লাস যারা অফিসিয়াল মিটিং বা অফিসের কোনো কাজও করতে চায় তাদের জন্য এটা ভালো বাজেট ফ্রেন্ডলি একটা হেডফোন। এটা আমি নিয়েছি 1100 টাকা দিয়া, না না সরি 1100 টাকা চাইছে, আমি দামাদামি করে এটাকে নিয়েছি হচ্ছে 900 টাকা দিয়ে। এটাকে আমি মাল্টিপ্লান থেকে নিচ্ছি। মাল্টিপ্লানটা হচ্ছে এলিফেন্ট রোড, ঢাকা, ঠিক আছে? তোমরা এখান থেকে নিতে পারো। এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি এটা তো ইউজ করতে গিয়েই ফিদা হয়ে গেছে এটার জন্য। এই জন্য আমি আর কোনো আদার্স কোনো হেডফোন চয়েস করি নাই, যেটা ব্যবহার করি সেটার জন্য সেটাই গিয়ে মার্কেটে যা গেছি ওইটা সিলেক্ট করছি, ওইটা নিয়ে চলে আসছি অ্যান্ড তোমাদের সাথে রিভিউ শেয়ার করতেছি। অ্যান্ড আমি এখন এটাকে কানেক্ট করব আমার ল্যাপটপের সাথে। এটা তুমি দুইটাতে পাবা, একটা হচ্ছে পিসি এবং হচ্ছে ল্যাপটপটা। পিসির জন্য যদি নাও তাহলে হচ্ছে তুমি ডাবল কানেক্টেড কানেকশন দেখে নিবা, যেটা ডাবল টাচ থাকে। আর আমি যেহেতু হচ্ছে ল্যাপটপের জন্য ইউজ করতে নিয়েছি, পিসি না, তো আমি এখানে সিঙ্গেল পোর্ট নিয়ে নিছি। সিঙ্গেল পোর্ট আমি কানেক্ট করে দিচ্ছি। এই যে পোর্টটা দেখছো, পুরোপুরি হচ্ছে তুমি এটা চাইলে এটা মোবাইলের সাথে অ্যাড করে মোবাইলেও ব্যবহার করতে পারবা। যদিও আসলে দেখতে পাইতেছো এই হেডফোনের সাথে একটা মাইক আছে সামনে, ছোট একটা মাউথ পিস, যেটা আমার মুখের সামনে থাকে। আমার কাছে মনে হয় যেটা আসলে ল্যাপটপ যাদের কাছে আছে তা ল্যাপটপের জন্য এটা বেস্ট। আবার মোবাইলেও চাইতে পারো, চাইলে নিতে পারো। প্রফেশনাল কাজের জন্য যারা মোবাইলেও প্রফেশনাল কাজ বা মিটিং অ্যাটেন্ড করো তাদের জন্য কিন্তু মোবাইলেও ভালো হবে, খারাপ না। আদারওয়াইজ সব কিছু ওকে ফাইন। এটা অনেক ভালো একটা তোমরা নিতে পারো। মাশাল্লাহ, এটার আসলে ভয়েস কনসোলেশনটা অনেক জোস, তোমাদেরও ভালো লাগবে। আর শেষ, আজকে এই পর্যন্তই। একটু ঠং ঠং করে আমি চলে গেছিলাম, আর কোনো কিছু করার নাই। Tata, bye bye.